হ্যালো বন্ধুরা, আপনারা কি এই ধরনের ভিডিও বানাতে চান? তাহলে এখনই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো চলো বন্ধুরা, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে চলো ভিডিও শুরু করা যাক। তো আমাদের প্রথমে লাগবে অ্যাপস। তো আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরে। আসার পরে আমরা প্লে স্টোরে সার্চ করব ম্যাজিক হিরোজা। ম্যাজিক হিরোজা সার্চ করার পরে চলে আসবে আমাদের কাছে কাঙ্ক্ষিত অ্যাপস। তো এই তো চলে এসেছে, আমি ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে চলে চলে যাব আমরা অ্যাপসের ভিতরে। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম ইন্টারফেস নিয়ে এসেছে। তো এই যে কর্নারে দেখতে পাচ্ছেন এআই নামে অপশনটা, তো আমরা ক্লিক করে দিব। তো আমরা যেই ফটোটার সাথে বাঘ অ্যাড করতে চাই বা কিছু অ্যাড করতে চাই সেই ফটোটা নিয়ে নিলাম। এই কর্নারে দেখতে পাচ্ছেন ব্রাশ নামের আইকনটা ক্লিক করে আমরা এখানে যে জায়গায় বাঘ অ্যাড করতে চাই বা কিছু অ্যাড করতে চাই সেই জায়গায় আমরা লাল দাগ দিয়ে টিক মার্ক করে দিব। তো আপনার টিক মার্ক দেওয়া শেষ হলে এখানে লেখার একটা অপশন দেখতে পাচ্ছেন, সেখানে আপনি লিখে দিবেন। তো আমি টাইগার করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে টাইগার অ্যাড হয়ে গেল। তো এরকম ভাবে আপনারা ফটোর সাথে অ্যাড করে নেবেন। তো আমরা এটা গ্যালারি নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে টিক মার্ক অপশনে টিক মার্কে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক ক্লিক করে দেওয়ার পরে সেভ অপশন আসবে। সেভে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি গ্যালারি চলে যাবে। তো আমাদের এই ফটোকে ভিডিওতে কনভার্ট করার জন্য আমাদের লাগবে আরেকটি ছোট্ট অ্যাপস। তো আমরা চলে যাব আবারও প্লে স্টোরে। প্লে স্টোরে যা সার্চ দিব হাইলো এআই, এটা লিখে সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে নিচে অ্যাপসটা চলে এসেছে। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো আপনারা ইনস্টল করে সরাসরি ঢুকে যাবেন অ্যাপসের ভিতরে। গুগল দিয়ে সাইন আপ করাটা দেখালাম না, আপনারা খালি গুগলে ক্লিক করলে সাইন আপ হয়ে যাবে। তো গুগলে সাইন আপ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম ইন্টারফেস। তো এখানে ক্লিক করে আমরা ফটো আপলোড করব, যে ফটোটা আমরা ভিডিওতে কনভার্ট করব। তো আমরা সেই ফটোটা নিয়ে নিলাম গ্যালারি থেকে। তো আমরা কোন ধরনের ভিডিও চাই সেই ধরনের একটা লেখা লিখে দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। জাস্ট দু মিনিট ওয়েট করার পরে আপনাদের ভিডিওটা হয়ে যাবে রেডি। তো দেখতে পাচ্ছেন ভিডিও হয়ে গেছে রেডি। তো আমরা এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিতে পারছেন, এটা ক্লিক করে দিয়ে আমরা ভিডিওটা ডাউনলোড করে নিব। তো আমাদের ভিডিও ডাউনলোড, আমরা সরাসরি চলে যাবো গ্যালারি, গ্যালারি যা দেখবো ভিডিওটা কিরকম হয়েছে। তো দেখুন আমরা সেটা দিয়ে একটা ভিডিও বানিয়েছি, তো আপনারা সেটাই দেখুন। তো আজকে আমরা চলে এসেছি বাঘের সাথে দেখা করার জন্য। তো বাঘ আমাদেরকে নিয়ে গেছে তার গ্রামে ঘোরার জন্য। সে আমাকে বলছে কিছু খাওয়ার জন্য। তো